অনেক বাধা বিঘ্ন এসছে সেগুলো সব অতিক্রম করে এসো আজকে ফিফথ সেপ্টেম্বর আজকে শোয়ের দিন আমি এখনও প্রার্থনা করছি যেন শোটা খুব ভালোভাবে সুন্দরভাবে উতরে যায় আর আমার খুব শরীর খারাপ হয়েছিল এই নাচের আগে তাও আমি উঠে দাঁড়িয়ে নাচটা পারফর্ম করলাম এবং পর মঞ্চে উঠলাম এবং এই যে শোটা যে নামাতে পারছি এটাই মানে ঈশ্বরের অনেক কৃপা অনেক বাধা বিঘ্ন এসছে সেগুলো সব অতিক্রম করে এই শো আজকে ফিফথ সেপ্টেম্বর আজকে শোয়ের দিন আমি এখনও প্রার্থনা করছি যেন শোটা খুব ভালোভাবে সুন্দরভাবে উতরে যায় আর আমার খুব শরীর খারাপ হয়েছিল এই নাচের আগে তাও আমি উঠে দাঁড়িয়ে নাচটা পারফর্ম করলাম এবং প্রত্যেক শিল্পীকে ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা মানে কোনো তাদের ফিস নেয়নি না নিয়ে বিনাম একদম ফ্রি এসছে শুনেই যে আমি যে কসটা করছি ওদের পাশে আমরা যে জন্য করছি অনেক এখানে শিল্পী আছে যারা সবাই অ্যানিমাল লাভার এক কথা বলেছে দিদি নিশ্চয়ই তোমার শোতে আসবো এবং আমরা পারফর্ম করব আমি আমি কৃতজ্ঞ প্রত্যেক শিল্পীকে যে বা যারা এসে এখানে অনুষ্ঠান পরিবেশন করবেন এবং ধন্যবাদ জানাচ্ছি যারা আমার বন্ধু বান্ধব অনেকে আছে যারা আমার পাশে এসে দাঁড়িয়েছে যারা কন্ট্রিবিউট করেছে এই শোয়ের জন্যে এবং এই অবলা প্রাণীর জন্যে প্রত্যেক বন্ধুবান্ধবকে আমার অনেকে শুভাকাঙ্খী পাশে এসে দাঁড়িয়েছে তাদেরও ধন্যবাদ জানাচ্ছি যেভাবে আমার পাশে থেকে এই আজকের এই শোটা আমরা করছি দিলে অনেক কিছু মানে পুরোটা অর্গানাইজ করার পাশাপাশি নিজের শো করা নিজের এটা এটা কতটা চাপের এটা চাপের মানে একটা ডিমান্ড ছিল আমার মেম্বারের যে তোমায় নাচতে হবে তবে দেখলাম আমি শোটা নাবাবো না নাচবো না কী করব বুঝতে পারছিলাম না কিন্তু

তখন থেকেই উনি আমার পাশে আছেন যে কোনো প্রোগ্রাম হোক ক্যাম্পেনিং হোক আমার সমস্তটাই পাশে আছেন কিন্তু আজ একটু শরীরটা খারাপ হয়েছে আমাকে জানিয়েছেন উনি কিন্তু আমি বলেছি দেখো তোমার অনেক ফ্যান আসবে আজকে আর তুমি দেবশ্রয়া ফাউন্ডেশনের পাশে দাঁড়াবে না এক সেকেন্ডের জন্য হলেও আসো এসো তুমি জানি না এখন একবার ফোন করবো দেখব বেনুদা আসছে কিনা বেনুদার স্পেশালি রাঘব রাঘব ডেওয়ান থেকে আমার সঙ্গে আছে এবং ওর বাবাই আমাদের আমাদের মতোই পথপোষতে সেবা করে নৈহাটিতে তো জন্যে রাঘব দেওয়ান থেকে ফাউন্ডেশনে আছে এবং সমুশান্তি চক্রবর্তী দেওয়ান থেকে আমার ফাউন্ডেশনে আছে যুক্ত ওরা তো সামনে দুর্গাপূজা এবছরে মহালয়াতে বিভিন্ন দুর্গাদের আমরা দেখি করেছিলাম মহালয়া কিন্তু বহুদিন পর করলাম আবার আমি দেখলাম যে দুর্গাপুজো এসে গেছে একটা ছোট্ট পিস দুর্গারি করি স্তত্বের উপর সেটাই করলাম আমি এখন মহালয়া টিভিতে দেখা হয় খুব একটা দেখা হয় না